নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের চোদ্দই ডিসেম্বর রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে, কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকে আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাতাশ অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা বিয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিট। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আছে রাত্রি নটা একুশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট। সৌভাগ্য যোগ আছে বেলা তিনটে বত্রিশ মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগুণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। বেলা এগারোটা ছেচল্লিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি বারোটা চুয়াল্লিশ গতে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ এক পাত, যোগিনী উত্তরে। আজকের শুভকর্ম রাত্রি নটা একুশ গতে গর্ভাধান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারেন। চোদ্দোই ডিসেম্বর রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো রকম জটিলতা করা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা বা হালকা ধূসর রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা সাত মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি দূর করতে এগারোটি গোমতী চক্র লাল সিঁদুর দিয়ে কৌটায় রেখে দিন ঘরের বায়ুকোণে। চোদ্দোই ডিসেম্বর রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট অনেকটা লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় আটটা সাঁইত্রিশ মিনিট থেকে নটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো সাত মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কাঁচা হলুদ ও পাঁচটি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন, পারিবারিক জীবনে আনন্দ পাবেন। চোদ্দই ডিসেম্বর রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে সাত মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক উন্নতি করতে সাতটি নাভিশঙ্খ ও সাতটি হলুদের গাঁট লাল কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে রেখে দিন। চোদ্দই ডিসেম্বর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা সাত মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা পেশাগত জীবনে সাফল্য পেতে প্রতিদিন পাখিদের মিষ্টি জাতীয় খাবার খেতে দিন। চোদ্দোই ডিসেম্বর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল সরি সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ আত্মীয় কুটুম্বর আগমন হবে। সঞ্চয়ে চেষ্টা সফল হবে আজ। রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় দুটো সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা সাত মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখতে সাধু সন্তদের বা শিক্ষকের বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন। চোদ্দোই ডিসেম্বর রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা খয়েরি রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় চারটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা সাত মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের পড়াশোনা যদি মনে না থাকে বা পরীক্ষা দেওয়ার সময়, তাহলে আপনারা কি করবেন? একটু টক দই ও কাঁচা হলুদ বাটা দিয়ে কপালে প্রতিদিন টিপ পরবেন। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা জায়ফল, সিঁদুর ও ঘি মাখিয়ে লাল কাপড়ে জড়িয়ে পকেটে রেখে পরীক্ষা দিতে যান। চোদ্দোই ডিসেম্বর রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে পারে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সবুজ, নীল বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা সাত মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে উপার্জন না থাকলে আপনারা অর্থ আগমনের জন্য আপনারা বৃহস্পতিবারে একটা বনচণ্ডলের মূল ও একটি বামনহাটির মূল ধারণ করুন। চোদ্দোই ডিসেম্বর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। আর্থিকভাবে আজ লাভবান হতে পারেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সহযোগিতা পাবেন। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে।
আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো সাত মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা গুপ্ত শত্রু থেকে মুক্তি পেতে কুকুরকে বিস্কুট, মিষ্টি রুটি প্রতিদিন খেতে দিন ও চতুর্থী তিথিতে দুর্বা ও লাড্ডু সহযোগে পুজো দিন গণেশজির। চোদ্দোই ডিসেম্বর রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়া ফিরে পাবেন। মনের মধ্যে মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া কিছু টাকা আদায় করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে সাত মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বা অর্থ প্রাপ্তির জন্য যেখানে অর্থ রাখেন তার সামনে একটি আয়না রাখুন, যাতে সেই জায়গায় ছবিটি আয়নায় প্রতিফলিত হয়।
চোদ্দোই ডিসেম্বর রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে চলেছে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রায় চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি ব্যবসায় কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন। রাতে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা সাত মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে ঝগড়া, বিবাদ, কলহ যদি হয়, এর থেকে মুক্তি পেতে রাত্রে শোবার আগে খাটের নিচে তামার পাত্রে অল্প জল রাখুন। সকালে উঠে ওই জল দরজার বাইরে ঢেলে দিন। চোদ্দোই ডিসেম্বর রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভাগ্য উন্নতির সংবাদ। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা সাত মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে, গৃহে সুখ শান্তি বিরাজ করার জন্য সকাল সন্ধ্যায় ধুনোর সাথে গুবগুল ও কর্পূরের ধোয়া দিন। চোদ্দই ডিসেম্বর রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবন সাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হতে পারে। রাস্তাঘাটে আজ পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা সাত মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহে যদি বাধা বিপত্তি থাকে বা বিবাহ হচ্ছে না, তাহলে বাড়ির ঈশান কোণে একটি কুল গাছ লাগিয়ে পাঁচ মাস পর শিকড় তুলে বাহুতে ধারণ করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন।